নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আবহাওয়ার বিশেষ বুলেটিনে। ক্যালেন্ডারের পাতায় নতুন বছর উকি দিচ্ছে, আর ঠিক সেই মহেন্দ্র ক্ষণেই আবহাওয়ার মেজাজে আমূল পরিবর্তনের পূর্বাভাস দিল আবহাওয়া অধিদপ্তর। হাড় কাঁপানো উত্তরের হাওয়ার মাঝেই এবার বাধা হয়ে দাঁড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে বছরের শুরুতেই বাংলাদেশ জুড়ে তৈরি হতে যাচ্ছে এক স্যাঁতসেঁতে ও গুমোট পরিস্থিতি। কি এই পশ্চিমী ঝঞ্ঝা, আর কেনই বা হঠাৎ করে এই অকাল বৃষ্টি, বিস্তারিত জানতে সাথে থাকুন। আবহাওয়াবিদদের মতে, ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ু বা পশ্চিমী ঝঞ্ঝা এখন বাংলাদেশের দিকে ধেয়ে আসছে। এর ফলে হিমালয় থেকে আসা কনকনে ঠান্ডা উত্তরের হাওয়ার পথ থমকে গেছে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। জানুয়ারির প্রথম সপ্তাহেই এই ঝঞ্ঝার প্রভাব বাংলাদেশে প্রকট হবে। এর প্রথম লক্ষণ হিসাবে আমরা দেখতে পাবো আকাশের মুখভার। নীল আকাশ ঢেকে যাবে মেঘের আনাগোনায়, যার ফলে দিনের তাপমাত্রা কিছুটা কমলেও রাতের তাপমাত্রা খুব একটা কমবে না। ফলে এক অস্বস্তিকর স্যাঁতসেঁতে ভাব অনুভূত হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন তারা। শুধু তাই নয়, এর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে শুরু হতে পারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি। পশ্চিমী ঝঞ্ঝার অন্যতম বড় প্রভাব পড়বে কুয়াশার ওপরে। বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ার ফলে সারা দেশে ঘন কুয়াশার চাদরে ঢাকবে। বিশেষ করে নদী অববাহিকা এবং উত্তরাঞ্চলের জেলাগুলিতে দৃশ্যমানতা বা ভিজিবিলিটি নেমে আসতে পারে কয়েক মিটারের মধ্যে, জানিয়েছেন তারা। এর ফলে সড়কপথ, নৌপথ, এমনকি আকাশপথ যান চলাচলে বিঘ্নিত হবে। ফলে একাধিক জায়গায় চরম ভোগান্তি দেখা দেবে। ফেরি চলাচল ব্যাহত হওয়ার আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যারা নতুন বছরের শুরুতে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্য কুয়াশাচ্ছন্ন এই সড়ক হতে পারে বেশ চ্যালেঞ্জিং। তাই ড্রাইভ করার সময় বিশেষ করে সতর্কতা অবলম্বন করে ড্রাইভ করতে হবে, এমনটাই পরামর্শ দেওয়া হয়েছে। এবার আসি বৃষ্টির বিষয়ে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, জানুয়ারির প্রথম দিন থেকে একবারে 4 দিনের মধ্যেই দেশের মধ্যাঞ্চল ও দক্ষিণাঞ্চলের কিছু জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদিও এই বৃষ্টি খুব দীর্ঘস্থায়ী হবে না, তবে স্যাঁতসেঁতে আবহাওয়া কৃষিখাতের জন্য কিছুটা উদ্বেগের কারণ হবে। বিশেষ করে যারা এই সময় রবি শস্য কিংবা শাকসবজি চাষ করছেন, তাদের বাড়তি যত্ন নিতে হবে, এমনটাই কিন্তু পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। অতিরিক্ত আর্দ্রতা ও সূর্যালোকের অভাবে চারাগাছে ছত্রাকের আক্রমণ হতে পারে, তাই কৃষকদের এই সময় নিয়মিত ক্ষেত পরিচর্যা করতে হবে, বিশেষজ্ঞরা এমনটাই জানিয়েছেন।
সারাদিন তাপমাত্রা অনেকটাই নিচে থাকবে, ঘন কুয়াশায় ঢেকে থাকবে একাধিক জায়গা, মেঘলা আকাশও থাকবে, ফলে সারাদিন স্যাঁতসেঁতে ভাব বজায় থাকবে। সব মিলিয়ে 2025-এর শুরুটা খুব একটা শুকনো বা রোদেলা হবে না, বরং এক গুমোট ও বৃষ্টি ভেজা আবহাওয়া দিয়েই শুরু হবে নতুন বছর। এই হঠাৎ আবহাওয়ার পরিবর্তনে ঘরে ঘরে সর্দি কাশি বা জ্বরের প্রকোপ বাড়বে, তাই শিশু এবং বয়স্কদের স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। বাইরে বেরোনোর সময় হাতে ছাতা রাখবেন এবং কুয়াশায় সাবধানে চলাফেরা করাই হবে বুদ্ধিমানের কাজ। আবহাওয়ার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।